সারাক্ষণ এভাবে কুলে রাখন লাগে। ছেলের আর আর চিকিৎসা ওই করতে পারতাছি না। কাগজপাতি জমা দেওয়া হয়েছে, আপনারা যদি দয়া করে আমার ছেলেরা সাহায্য করুন, তাহলে আমার ছেলেরা ভালোভাবে চিকিৎসা করতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা মানবিক আবেদন নিয়ে। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট শিশু, বয়স দুই বছর, নাম হলো তাকরিম। তার হার্টে তিনটা ছিদ্র এবং একটা রক্ত ব্লক হয়েছে, একটা রোগও ব্লক হয়েছে। তার চিকিৎসা করতে অনেক টাকার ব্যয়বহুল, প্রায় ডাক্তার জানিয়েছে প্রায় তিন লাখ টাকার মতো। আসলে এখন টাকার অভাবে তাকরিমের চিকিৎসা হচ্ছে না। বয়স দিন দিন বেড়ে চলছে, কিন্তু আকারে সে বৃদ্ধি শুরু হতে চলছে। কিন্তু আপনাদের কাছে আকুল আবেদন, তাকরিমের জীবনটা বাঁচানো যায়। আসলে একটা মানুষ কখন মানুষের কাছে হাত পাতে, যখন সে চিকিৎসার খরচ না বহন করতে পারে তখন। দীর্ঘ এক বছর চিকিৎসা চালাইছে, আসলে পরিবারটি খুবই অসহায়। এর জন্য আপনাদের কাছে আকুল আবেদন আমাদের ভিডিও বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সর্বপ্রথমে বলতে চাবো যে এই ভিডিওটি সকলে শেয়ার দিবেন, যে যা পারবেন দিয়ে সহযোগিতা করবেন, আর যে না পারবেন তার প্রতি আবেদন থাকবে ভিডিওটা দ্রুত শেয়ার দিয়ে দিবেন, যাতে একজনের দ্বারা একজন উপকারিত হতে পারে। আসলে মানুষ এই ছোট্ট শিশু বাচ্চা, মাত্র দুই বছর বয়স, সে নিজেকে বলতেও পারে না আমার এই সমস্যাটা। আসলে খুবই দুঃখজনক ঘটনা, নিজে আমি আবেগ আবির্ভূত হয়ে পড়েছি। আর তাকরিমের জীবন বাঁচানোর জন্য আমরা সকলেই সার্বিক সহযোগিতা করবেন। আসলে তার যে ফ্যামিলি, তার এই ফ্যামিলিতে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করে সে করতে পারবেন। তাই এবার প্রবাসী ভাইয়েরা আছেন এবং দেশবাসীরা যারা আছেন, যে আমরা যে জায়গায় স্থান অবস্থান আছি এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে এক নং কাকড়াজান ইউনিয়ন, গ্রাম কাকড়াজান, সাত নং ওয়ার্ড। আহ ইদ্রিস আলীর ছেলে, আসলে খুবই অসহায় পরিবার। এর জন্য আপনাদের কাছে ভিডিও তুলে ধরা। আমি যতটুকু জানি আমাদের যে এলাকাবাসী আছে তারাও যদি সার্বিক সহযোগিতা করে বাইরে কোথাও যেতে হয় না। যা হোক, এলাকা ব্যক্তি তো সহযোগিতা করবেই স্বাভাবিক। আর দেশের বাইরে যারা আছেন বা বিভিন্ন এলাকা থেকে সকলেই সার্বিক সহযোগিতা করবেন। আমরা এখন তাকরিমের মার কাছে চলে যাচ্ছি, তার কাছে কিছু বিস্তারিত শোনার জন্য।
আমার ছেলের হাটে দুইটা সিটি, দেড় দুই বছর ধরে চিকিৎসা চালাইতেছি, আর চিকিৎসা ই করবার পারতাছি না। না, আপনারা যদি দয়া করে সাহায্য করুন, তাহলে আমার ছেলেরা চিকিৎসা করতে পারি। ছেলেরা হার্টের ব্যথায় সবসময় এভাবে কান্না করে, সারাক্ষণ এভাবে কুলে রাখন লাগে। ছেলের আর আর চিকিৎসা ওই করতে পারতাছি না। কাগজপাতি জমা দেওয়া হয়েছে, আপনারা যদি দয়া করে আমার ছেলেরা সাহায্য করুন, তাহলে আমার ছেলেরা ভালোভাবে চিকিৎসা করতে পারবো।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে একজন মা কতটুকু অসহায় হলে বলতে পারে, সে কথাই বলতে পারতেছে না। আর যে পাশে যে আমাদের তাকরিম, সেই দুই বছরের শিশু বাচ্চাটি, সে কিন্তু অবরত মানে সবসময় প্রায় এক দুই ঘন্টা পর পরে বুকের ব্যথায় কিন্তু অজরে কান্না করে। এখন যে কান্না করতেছে সে বুকের ব্যথায় কিন্তু কান্না করতেছে। তাই আমি লাস্ট পর্যায়ে বলতে চাবো, সকল প্রবাসী ভাইয়েরা যারা আছেন সকলে মিলে তাকে একটু সর্বে সাহায্য করবেন। ভিডিওতে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া থাকবে, যে যে তাদের পার্সোনাল নাম্বারটাই দেওয়া থাকবে, সকলে যোগাযোগ করে বা তাদের সাথে সর্বে সহযোগিতা করবেন। আর কথা বাড়াচ্ছি না, সর্বশেষ আবার বলতে চাই, যে পারেন সহযোগিতা করবেন, আর যে না পারেন, যে বা ভিডিও দেখবেন, আমার জন্য না হলেও ছোট এই দুই বছরের শিশু তাকরিমের জন্য একটি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।